কালকে বিকালের দিকে চলে যাচ্ছি। দীর্ঘ 22 মাস, 1 বছর 10 মাস স্মৃতি জমে থাকা আমার মেস, আমার রুম, আমার পরিচিত সকল বন্ধু এবং ছোট ভাই। এখন যেহেতু স্নেহের মানে শ্রদ্ধেয় বড় ভাইয়েরা নাই, সো ছোট ভাইয়েরা আছে, এখন আমরাই বড় ভাই। তো চলে যাব এবার, সময় হয়ে গেছে। কথা আছে, এসেছে নতুন শিশু, ছেড়ে দিতে হবে স্থান। অলরেডি আমার সিটে আরেকজন বুক করে ফেলেছে, আমার রিপ্লেসমেন্ট হিসেবে একজন নাম যুক্ত করে ফেলেছে। মানে আমার যেতেই হবে, হ্যাঁ যেতে তো হবেই। ঠিক একটা জিনিস ভাবলাম, যখন আমরা প্রথম এসেছিলাম, আমি এবং আমার এক বন্ধু এসেছিলাম, সে চলে গেছে কয়েকদিন আগে এখান থেকে ম্যাচ ছেড়ে আনুষ্ঠানিকভাবে। সো এখন আমরা 5 জন আছি টোটাল। তবে আমি যখন এসেছিলাম তখন এখানে একজন আছে, এখন আর কেউ নাই। তাই একটা জিনিস ভাবলাম যে আমরা ঠিক উপলব্ধি করতে পারি না, একজন চলে গেলে আরও অনেকজন এসে জমা হয়, এজন্য আমরা ধরতে পারি না এবং তাদের যে কষ্টটা সেটা খুব শীঘ্রই কাটিয়ে উঠতে পারি। মহান আল্লাহ তাআলা এমন একটা শক্তি আমাদেরকে দিয়েছেন, যদি না হতো তাহলে আমরা হয়তো সবসময় কষ্টে থাকতাম। এই যে আমাদের কত দাদি নানি মারা গিয়েছেন, যদি সেই শোকটাকে আমরা আমাদের ভিতরে রাখতাম তাহলে কি স্বাভাবিক জীবনযাপন এখন করতে পারতাম? পারতাম না। সো এটা মহান আল্লাহ তাআলা নিশ্চয়ই সর্বশক্তিমান, তিনি উত্তম পরিকল্পনাকারী। সো একটা জিনিস ভাবলাম যে আমি যখন এসেছি তখন যে 32 জন ছিলাম বা 30 জন ছিলাম, তাদের ভিতরে এক এক করে সবাই চলে গেছে মাঝপথে। এখন শেষকালে কজন আছি, 5-6 জন। ঠিক তেমনই আমরা যখন বৃদ্ধ হব তখন এমন হয়তো 5-6 জন থাকবে যারা আমরা একসাথে পড়ালেখা করেছি, পরিচিত মানুষ, মানে আমাদের উপরে বয়স আর কি, আর তারা অনেকেই চলে যাবে। সেটা আমি হতে পারি, অন্য কেউ হতে পারে। তার মানে লাইফে আসলে মানে কি বলবো, কিছু আসলে বলার নেই। সব কিছুতে একটা শোকের আচ্ছন্নতা যেন মিশে থাকে সব সময়। এটা আমাদেরকে মেনে নিতে হবে, এটাই জীবনের রিয়েলিটি। মানতে না চাইলেও মানতে হবে, নির্মম সত্য এটাই। আমার রুম যদিও অগোছালো, কারণ পরীক্ষা হয়ে গেছে এবং চলে যাব কালকে, এই জন্য আমি আর অতটা কোনো কিছু পরিষ্কার করিনি। এই যে আমার বই টই পরীক্ষা হয়ে যাওয়ার পরে যে বইগুলো ছিল সব এক জায়গায় রাখা। মানে এটা হচ্ছে আমার রুমমেটের রুম, মানে রুম বলছি, রুমমেটের জায়গা। তো আসলে চলে যাব, খারাপ।
আসলে পৃথিবীতে সব জায়গা থেকে আসার সময় না খারাপ লাগে। সেই প্রাইমারি লাইফ থেকে চলে আসার দিন ফাইভে থাকতে কত কান্না করেছি। তারপরে দশম শ্রেণীতে যখন বিদায় নেব এসএসসি পরীক্ষা দিয়ে, তার আগে তখনও কান্না করেছি, স্মৃতি রেখে এসেছি। সেই স্মৃতি নিয়ে যদি বাঁচতে বাঁচতে থাকি, এই যে কলেজও ছেড়ে যাচ্ছি, কলেজও কয়েকদিন পর অতীত হয়ে দাঁড়াবে, সেটা সত্যই। মানে আসলে একটা জিনিস শুধু সত্য যে মহান আল্লাহ তাআলা আছে, তার ইবাদত করতে হবে। এর বাইরে আমাদের ইসলাম ধর্ম অনুসারে কিছুই সত্যি আমি বুঝলাম, মানে কোনো কিছুই আসলে বেশি দিন না টিকে না, আপনাকে বেশি দিন আনন্দ দিতে পারবে না। বেশি দিন আপনি আজকে ফার্স্ট হয়েছেন, এটা কয়েকদিন আপনার ভিতরে আনন্দ যোগাবে, দুই একদিন, বা যখন কারোর সাথে বলবেন তখন। এর বাইরে আসলে এগুলোতে সেরকম আনন্দ নাই। এই নামাজ পড়ুন, দেখেন মনে একটা শান্তি পাবেন যে অন্তত মৃত্যুর পরে কিছু ভালো কিছু আছে, অন্তত আল্লাহ তাআলা যিনি তো আপনাকে সৃষ্টি করেছে সেই উদ্দেশ্যটা পূরণ হচ্ছে। এটা হচ্ছে আল্লাহ তাআলা ইবাদত করতে হবে, শুধু নামাজ নয়, বিভিন্ন কাজ আছে। তো এইটা ছাড়া আসলে কোনো শান্তি আসলে পাওয়া যায় না। অনেক সময় অনেক সময় বিগড়ে যায়, অনেক সময় গান শুনি বিভিন্ন ধরনের, যেগুলো আসলে ইসলামে অনুমোদিত নয় সেগুলো শুনি। তো এগুলো আসলে যেমন নাচ গান হয় বিভিন্ন অনুষ্ঠানে, যখন স্কুল প্রতিষ্ঠানে, তো এগুলো আসলে কেমন আপনি কষ্ট দিবে যখন আপনি একবার মানে নামাজ পড়া শুরু করবেন, আপনি নিজে বুঝতে পারবেন আপনার খারাপ লাগবে। যদি আপনি এগুলো করবেন আপনার খারাপ লাগবে, সেই খারাপ লাগাটাই পরবর্তীতে শান্তি আনে। আপনি যতক্ষণ নিজেকে নিজের ভিতরে নিজের অস্তিত্বকে বজায় রাখতে পারবেন ততক্ষণ পর্যন্ত। আসলে আমি এগুলো বলার কিছু নয়, আমার নিজের উপলব্ধি থেকে কিছু কথা বললাম, ভুল হলে ক্ষমা করবেন। আসলে খারাপ লাগছে ম্যাচ ছেড়ে চলে যাব, কিন্তু ম্যাচের জন্যই না শুধু খারাপ লাগছে, শুধু ম্যাচের জন্যই খারাপ লাগছে, সত্য এটাই। আসলে বন্ধু যারা ছিল তারা এমনি চলে গেছে এর আগে, এখন ম্যাচের জন্যই খারাপ লাগছে। তাই শুধু প্রাণীদের উপর খারাপ লাগে না, কিছু কিছু সময় জড় জিনিসের প্রতিও আমাদের খারাপ লাগাটা কাজ করে, কারণ স্মৃতি। এই যে 2 বছর এখানে কাটিয়েছি, আমার এই 2 বছরে আমার অনেক চেঞ্জ এসেছে অবশ্যই, কারণ গড় আয়ু যদি 70-72 হয় তাহলে 2 বছরে চেঞ্জ আসাটা স্বাভাবিক, তাই না? অবশ্যই স্বাভাবিক। সো এটাও স্মৃতি হিসেবে রেখে দিলাম ভিডিওটা। যাই হোক, সবাই ভালো থাকবেন, ভালো কাজ করুন, নিজের মনকে প্রশান্ত করুন ভালো কাজ দ্বারা। এটাই হবে আপনার জন্য সর্বত্র সুখ, মৃত্যুর সময়ও সুখ, এর বাইরে সুখ বলতে আসলে কিছু নাই। ভালো থাকবেন সবাই। স্রষ্টার মনোরঞ্জনই প্রকৃত সুখ।